হলো নেককার ও আল্লাহওয়ালা বান্দাদের সাহচর্য গ্রহণ করা। নেককার আল্লাহওয়ালা বান্দাদের সাহচর্য গ্রহণ করা এমন এক আমল, নেককারদের কাছে গেলে তাদের সাহচর্য গ্রহণ করলে তাদের দেখে দেখে তাদের মতো আমল করতে মনে চায়, তাদের মতো নিজের জীবনটাকে গড়তে মনে চায়, তাদের মতো নিজেকে পরিবর্তন করতে মনে চায়। এই আমলের মাধ্যমে একজন বান্দা একজন মুত্তাকি হতে পারে, আল্লাহর প্রিয় হতে পারে, এর মাধ্যমে তার খাতেমা বিল খায়ের দান করতে পারে। অনেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেককার বান্দাদের সাহচর্য গ্রহণ করার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন। এর মধ্যে অন্যতম একটা হাদিস হলো সহিহুল বুখারীর ছয় হাজার চারশো আট নম্বর হাদিস। সেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ এক হাদিস বর্ণনা করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর ফেরেশতারা জমিনের মধ্যে বিচরণ করে ঘুরে বেড়ায়, জিকিরকারী বান্দাদেরকে খুঁজতে থাকে খুঁজতে থাকে, খুঁজতে খুঁজতে যখন তাদেরকে পেয়ে যায় তখন বলে, তোমরা সবাই নিজ নিজ দায়িত্বে এগিয়ে আসো। ফেরেশতারা আসার পর জমিন থেকে আসমান পর্যন্ত তাদেরকে বেষ্টন করে নেয়। আল্লাহ তাআলা এই বান্দারা কি করে সে ব্যাপারে খুব ভালোই জানেন। তারপরও ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, আমার এই বান্দারা এখানে কি কাজ করছে, আমার বান্দারা এখানে কি করে? উত্তর দেন, এই বান্দারা এখানে বসে ইউসাব্বিহুনাহা ওয়া ইউকাব্বিরুনাহা ওয়া ইয়াহমাদুনাহা, আপনার তাসবিহ পড়ে, সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, ওয়া ইউমাজ্জিদুনা, তারা এখানে বসে আল্লাহ আপনার গুণকীর্তন করে। মহান রব্বুল আলামিন বলেন, এরা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলে, না ইয়া রব, তারা আপনাকে দেখে নাই। আল্লাহ রব্বুল আলামিন আবার জিজ্ঞেস করেন, যদি তারা আমাকে দেখতো তাহলে কি করত? মহান রব্বুল আলামিনের এই প্রশ্নে ফেরেশতারা উত্তর দেয়, তারা যদি আপনাকে দেখতো তাহলে আরো বেশি জিকির করত, আরো বেশি আপনার ইবাদত করত, আরো বেশি আপনার প্রশংসা গুণকীর্তন করত। এই কথা বলার পর মহান রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আবার জিজ্ঞেস করেন, তারা আমার কাছে কি চায়? ফেরেশতারা বলে, তারা আপনার কাছে জান্নাত চায়। রব্বুল আলামিন বলেন, তারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা উত্তর দেয়, না ইয়া রব, তারা কোনো জান্নাত এখনো দেখেনি। রব্বুল আলামিন বলেন, যদি জান্নাত দেখতো তাহলে তারা কি করত? ফেরেশতারা উত্তর দেয়, তারা আরো অধিক আগ্রহের সাথে আরো জান্নাত পাওয়ার বেশি আশা নিয়ে জান্নাত প্রার্থনা করত। এরপরে রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, তারা কোন জিনিস থেকে পানা চায়, কোন জিনিস থেকে বেঁচে থাকতে চায়? তখন ফেরেশতারা উত্তরে বলে, তারা আপনার কাছে জাহান্নাম থেকে বেঁচে থাকতে চায়, জাহান্নাম থেকে পানা চায়। রব্বুল আলামিন বলেন, তারা কি জাহান্নাম দেখেছে? ফেরেশতারা উত্তর দেয়, না ইয়া রব, তারা জাহান্নাম এখনো দেখেনি। রব্বুল আলামিন বলেন, যদি জাহান্নাম দেখতো তাহলে তারা কি করত? ফেরেশতারা উত্তর দেয়, যদি জাহান্নাম দেখতো তাহলে আরো অনেক আগ্রহ নিয়ে অনেক ভয়ের সাথে আপনার কাছে জাহান্নাম থেকে পানা চাইতো। এবারে মহান রব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা রে, তোমরা সবাই সাক্ষী থাকো, আমি তাদের সবাইকে মাফ করে দিলাম। এরপর এক ফেরেশতা ওখান থেকে রব্বুল আলামিনের কাছে জিজ্ঞেস করে, তাদের মধ্যে একজন লোক আছে যে তাদের অন্তর্ভুক্ত না, সে নিজের প্রয়োজনে ব্যক্তিগত প্রয়োজনে এই মজলিসে এসেছে, সে তাদের অন্তর্ভুক্ত না, তাদেরকে কি মাফ করা হবে? তাকেও কি মাফ করা হবে? রব্বুল আলামিন বলেন, হুম জুলাসাউ লা ইয়াশকা বিহিম জালিসুহুম, তারা এমন লোক যাদের সঙ্গ যারা নেয় তারাও বঞ্চিত হয় না। এজন্য নেককার লোকদের সাথে যাবেন, তাদের কাছে সোহবত নেবেন, তাদের কথা মতো আমল করবেন, তাদের দেখে দেখে উদ্বুদ্ধ হবেন। এর মাধ্যমে আপনার জীবন পাল্টে যাবে, আল্লাহ তাআলা আপনাকে পরিবর্তন করে দেবে, খাতেমা বিল খায়ের দান করবে। ওলামায়ে কেরাম এ ব্যাপারে একটা প্রসিদ্ধ ঘটনা বর্ণনা করে থাকেন ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে, যিনি ছিলেন জগৎ বিখ্যাত একজন আলেম। তার লিখিত কিতাব তাফসিরু মাফাতিহিল গায়ব, যেটা তাফসির কাবীর নামে প্রসিদ্ধ। এই ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি একবার চিন্তা করলেন একজন আল্লাহওয়ালা বুজুর্গের সোহবত গ্রহণ করতে হবে। তিনি এই চিন্তা করে ওই যুগের সর্বশ্রেষ্ঠ বুজুর্গ নাজমুদ্দিন কুবরা রহমাতুল্লাহ আলাইহির কাছে গেলেন, তার সোহবত গ্রহণ করলেন, তার কাছে থাকতে লাগলেন, তার ওজিফা নিয়ে জিকির আজকার বিভিন্ন আমল করতে লাগলেন। হঠাৎ একদিন লক্ষ্য করলেন তার ভিতর থেকে ধোঁয়ার মতো কি যেন বের হয়ে যাচ্ছে। তিনি পরেশান হয়ে তার শাইখের কাছে ছুটে গেলেন যে শায়েখ, আমার ভিতর থেকে এমন অবস্থা হচ্ছে কেন? তার শায়েখ বললেন, তোমার ভিতর যে মান্তিক আর দর্শন শাস্ত্রের জ্ঞান রয়েছে এগুলো জিকিরের প্রভাবে পুড়ে ছাই হয়ে ধোঁয়া হয়ে বেরিয়ে যাচ্ছে। এই কথা শুনে ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, হায় হায় কত কষ্টে অর্জিত আমার এলেম, এই এলেম আমার থেকে চলে যাবে, এটা তো হতে পারে না। তাই তিনি শায়েখের সোহবত ত্যাগ করলেন, জিকির আজকার তার দেওয়া ওজিফা ত্যাগ করলেন। এই ইমাম রাজি তার কাছে সম্পূর্ণ যাওয়া আসা বন্ধ করে দিলেন। এই ইমাম রাজির একশো দলিল জানা ছিল, যেগুলো ছিল আকলি দলিল, যুক্তিসঙ্গত দলিল, যা দ্বারা সে আল্লাহর অস্তিত্ব প্রমাণ করতে পারত। তিনি যা কোনো মানুষকে যুক্তি দিয়ে বোঝাতে পারত আল্লাহ তাআলা আছেন। যখন তার মৃত্যুর সময় উপস্থিত হয়, বিতাড়িত শয়তান তার কাছে এসে তার কাছে এসে যুক্তি প্রমাণ পেশ করা শুরু করে। ইমাম রাজির সাথে তার সাথে তর্ক বিতর্ক শুরু হয়ে যায়। ইমাম রাজি একটা যুক্তি দেয় আল্লাহর অস্তিত্বের, শয়তান যুক্তি খণ্ডন করে দেয়। এভাবে একের পর এক যুক্তি দেয়, শয়তান খণ্ডন করে দেয়, খণ্ডন করে দেয়। এভাবে এক পর্যায়ে একশো যুক্তি দলিল তার শেষ হয়ে যায়। এবার শয়তান বলে, ও ইমাম রাজি, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তাওহীদ। তাওহীদের ব্যাপারে তোমার এলেম এত কাঁচা, তাহলে বাকি ব্যাপারে তোমার এলেমের কি অবস্থা?
এরপরে তিনি হতাশ হয়ে যান, তখন চোখ খুলে যায়, তার শায়েখের কাশ খুলে যায়। তার শায়েখ দূর থেকে দেখতে থাকেন ইমাম রাজি মৃত্যুর সময় শয়তানের কঠিন প্রশ্নে আটকে গেছে। তখন দূর থেকে তিনি উজু করতেছিলেন, সেখান থেকে তার উজুর পানি নিক্ষেপ করে দেন আর বলেন, ও ইমাম রাজি, তুমি বলে দাও কোনো দলিল প্রমাণ ছাড়াই আমি আল্লাহকে মানি। সাথে সাথে সেই পানি এসে তার গায়ে ছিটে পড়ল আর তার হুঁশ হয়ে গেল, তার উস্তাদের কথাও তার মনে পড়ে গেল। তিনি সাথে সাথে শয়তানকে বললেন, কোনো দলিলের দরকার নাই, কোনো প্রমাণের দরকার নাই, বিনা দলিলে বিনা প্রমাণে আমি আল্লাহ তাআলাকে মানি। এরপর কালিমা পড়তে পড়তে তার মৃত্যু হয়ে গেল। তিনি ইমানের হালতে দুনিয়া থেকে চলে গেলেন, খাতেমা বিল খায়র লাভ করে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন। তাই আমরা যদি নেককার বুজুর্গদের সোহবত অর্জন করতে পারি তাহলে সহজেই খাতেমা বিল খায়র লাভ করতে পারবো। হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলতেন, তিনি তার মালফুজাতে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি এই কিতাবের ভিতরে উল্লেখ করেন, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি যারা সোহবত গ্রহণ করেছে তার সোহবতে তাদের প্রত্যেকের খাতেমা বিল খায়ের নসিব হয়েছে বলে দেখা গেছে। তার সাথে সোহবত নেওয়ার পর যদি অনেক মানুষকে দেখা গেছে দুনিয়া তার দুনিয়ার পিছনে ছুটছে, তারপরও তার খাতেমা বিল খায়ের নসিব হয়েছে। তাই আমাদের প্রত্যেক ব্যক্তির উচিত খাতেমা বিল খায়ের লাভ করার জন্য বেশি বেশি আল্লাহর পথে চলা, একনিষ্ঠভাবে আমল করা, বুজুর্গানে দ্বীনের কাছে যাওয়া।